এবার পলসন্ডা বাসস্ট্যান্ডের কাছে ফ্যাশন হাট নিয়ে চলে এলো ছেলেদের বিভিন্ন রকম কালেকশন, প্যান্ট থেকে শুরু করে টি শার্ট, শু, সমস্ত জিনিসের উপর 25% ডিসকাউন্ট। তার সঙ্গে থাকছে সস্তায় আহমেদাবাদ, মুম্বাই থেকে শুরু করে কলকাতা থেকে ব্র্যান্ডেড কোম্পানির যে কোনো জিনিস যা দেখলেই পছন্দ হবে, 100% শিওর এবং 100% গ্যারেন্টি সহকারে এরা পছন্দ করিয়ে আপনাকে ছাড়বে। বিভিন্ন রকম স্টাইলিশ যা নেবেন, প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন, ছোট থেকে শুরু করে বড়। বন্ধুগণ, বিশাল গুড নিউজ, আজকে বেঙ্গল টপ ব্লগে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র জেন্টস অর্থাৎ ছেলেদের জন্য বিভিন্ন রকম কালেকশন, প্যান্ট থেকে শুরু করে গেঞ্জি, জামা, যে কোনো জিনিস ছেলেদের A to Z, শু থেকে শুরু করে সমস্ত কিছু। হ্যাঁ হ্যাঁ, কোথায়? সেটা হচ্ছে পলসন্ডা, পলসন্ডা বাস স্ট্যান্ড। পলসন্ডা বাস স্ট্যান্ডের কাছে একটাই নাম ফ্যাশন হাট। এর আগে কিন্তু আমি ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম, আবারও কিন্তু চলে এসেছি সেই বিশাল অফার নিয়ে। 25 অর্থাৎ 25% ডিসকাউন্ট যে কোনো জিনিসের সঙ্গে থাকছে, সেটা প্যান্ট হোক, জামা হোক, গেঞ্জি হোক, যে কোনো জিনিসের উপর 25% মানে এখানে অফ ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট থাকছে। সামনে কিন্তু ঈদ, এই ঈদ উপলক্ষেই শুধুমাত্র যে এই ডিসকাউন্ট তা না, সব টাইমে কিন্তু 25% ডিসকাউন্ট এটা কিন্তু থাকছে। এদের যে কালেকশন, সেটা আজকে আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে এই রুমটা ছাড়াও ভিতরের দিকে কিন্তু গেলে শুধুমাত্র প্যান্টের সমাহার ওখানে দেখতে পাওয়া যাবে। এবং কি বলবো আপনাদের, এইখানকার যে প্যান্টগুলো সেগুলো কোথা থেকে আসছে সেটা আপনাদের জেনে নেব, তাদের মুখ থেকে জেনে নেব। হ্যাঁ, একদমই ব্র্যান্ডেড কোম্পানির দামি দামি জিনিস যেখানে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, অন্যান্য দোকানেও যেগুলো কিন্তু বহরমপুরেও পাবেন না, সেটা কিন্তু পলসন্ডাতে পেয়ে যাচ্ছেন এবং বিশাল ডিসকাউন্ট, খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এদের একটাই ডায়লগ, সেটা হচ্ছে এখানে এলে আপনার পছন্দ হবে 100% কিন্তু শিওর। মানে তারা মানে এতটাই কনফিডেন্স নিয়ে বলছে যে এলেই দেখলেই পছন্দ হবে, আপনাকে পছন্দ করিয়েই ছাড়বে। যেরকমই ব্র্যান্ডের আপনি প্যান্ট নেবেন, যেরকমই জামা নেবেন, যেরকমই গেঞ্জি নেবেন, যেরকম শু নেবেন, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। এরা এদের গোডাউনে আরো অনেক ভরা আছে, যতক্ষণ খাটাবেন ততক্ষণ খাটবে, বার করবে, দেখাবে, আপনার পছন্দ হবেই এবং মনের মতো জিনিস কিন্তু এখান থেকে নিতে পারবেন। সামনেই পলসন্ডা বাস স্ট্যান্ড NH 12, বাস থেকে নেমেই দেখতে পাবেন ওই যে দোতলায় একদম সিঁড়ি ভেঙে ফ্যাশন হাট। ফ্যাশন হাটে ঢুকলেই ছেলেদের বিভিন্ন রকম কালেকশন শুধু জেন্টসদের জন্য। তো বন্ধুগণ, ফ্যাশন হাটের ইতিমধ্যেই আমাদের সঙ্গে একটা স্টাফ জুড়ে গেল। দাদা, আপনার নামটা কি?
আমার নাম রাজীব।
তো রাজীব দা এই মুহূর্তে আপনাদের সঙ্গে, তিনি বিস্তারিত জানাবেন। এই যে পলসন্ডাতে ফ্যাশন হাট, এই ফ্যাশন হাটে কিন্তু জেন্টস শুধুমাত্র ছেলেদেরই পাওয়া যায়, শুধু ছেলেদের
ছেলেদের পাওয়া যায়, অনলি ছেলেদের, অনলি ছেলেদের 13 বছরের ওপর থেকে অ্যাভেলেবেল।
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 আর আরও একটা আপনাদের নাকি শুনেছিলাম এইখানে মানে যে আসুক না কেন পছন্দ হবেই, কতটা মানে শিওর, মানে আপনারা কতটা কনফিডেন্স নিয়ে বলছেন পছন্দ একদম হবেই?
পছন্দ অবশ্যই হবে। 50%-এর মধ্যে একদম ধরতে গেলে 45।
যে যেখান থেকে আসুন, ঠিকানা বহরমপুর থেকে 20 কিলোমিটার পলসন্ডা। এদিকে আপনারা মোড়গ্রাম টোড়গ্রাম থেকে এলেও সোজা পলসন্ডা বাস স্ট্যান্ডের কাছেই। কি কি কালেকশন আছে, কি কি মানে ডিসকাউন্ট আছে, একটু আপনার মুখ থেকে মানে বলে দিন।
আমাদের কালেকশান এখানে ছেলেদের A to জেডই রাখার চেষ্টা করছি। আর এখন রাখা আছে আমাদের আপাতত shoes collection, T shirt, shirt, jeans, half pant, এদিকে হাফ প্যান্টও আছে, ট্র্যাক স্যুট, বিভিন্ন ধরনের ট্র্যাক স্যুটও রাখছি, বিভিন্ন ধরনের টেকনো স্পোর্টসের জিনিসই, স্পোর্টসের মালও রাখছি আস্তে আস্তে। তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সব কিছুই, আপনারা আসবেন, ভিজিট করবেন, আপনারা অবশ্যই খুশি হবেন, আপনার জিনিস পছন্দ হবে। তো আমাদের কেনাকাটার ওপরে প্রত্যেকটা জিনিসের ওপরে 25% ডিসকাউন্ট রেখেছি আমরা, অ্যাভেলেবেল সবসময় থাকে এই 25 ডিসকাউন্টটা, বিলের ওপরেও থাকে।
আচ্ছা, আর মানে জামা প্যান্ট বা সব কিছু যেরকম মানে আজকালকার যে ফ্যাশন, মানে তো আপনাদের নামটাই ফ্যাশন হাট, তো এখানে বিভিন্ন রকম দেখা যায় যে ছিঁড়ে জিন্স থেকে ফাটা জিন্স থেকে শুরু করে বিভিন্ন এরকম নর্মালও ই করে সব কিছু।
নর্মাল ভদ্র যারা আছে তাদের জন্য ভদ্রলোকদেরও বিভিন্ন রকমের cotton pant, normal jeans pant, formal pant, actually আমরা সব কিছু রাখছি, ব্লেজার অনেক কিছুই পাবেন, ফর্মালও পাবেন।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি বলা যায় যে ছেলেদের সমস্ত সমাহার।
যে এখানে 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 বললে অফিসিয়ালি ড্রেসও করে সেট আপ করে পাঠাবো বাড়ি, এটুকু ভরসা নিচ্ছি। অনেক কিছু সেট আপ রেখেছি, ফাঙ্কির মধ্যেও রেখেছি, ফেভারিটের মধ্যেও রেখেছি, তারপরে তোমার স্মার্টের মধ্যেও রেখেছি, সব কিছু মালই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমাদের কাছে আসো, ভিজিট করো, দেখতে পাবা সব কিছুই। তুমি আসো, তুমি তো এসছো, তুমি তো বুঝতেই পারছো।
আর এখানে কি টায়ার রুম আছে, মানে পড়ে দেখার মতো?
হ্যাঁ, ট্রায়াল রুম অবশ্যই আছে, আউটসাইডে করা আছে ওটা ট্রায়াল রুমটা আমাদের ওই আউটসাইডে করা আছে।
তো বন্ধুগণ এখানে দেখালাম, এবার আউটসাইডের যে রুমটা আছে সেখানে দেখাবো, চলুন। এখানে শুধুমাত্র টি শার্ট দেখতেই পাচ্ছেন এবং নিচে যে সমস্ত প্যাকিং আছে কার্টনে ভরা, এগুলো কিন্তু এ গোডাউনে সেগুলো রাখা হয়, একের পর এক কিন্তু সাজানো থাকে এবং পছন্দ না হলে এখান থেকে কিন্তু বার করে দেখাবে। এবং যাব ভিতরে, শুধুমাত্র এবার প্যান্ট দেখুন, বিভিন্ন রকম প্যান্ট, যেখানে 25% ডিসকাউন্ট বন্ধুগণ, বিশাল অফার চলছে এই মুহূর্তে।
ব্যাগিও পাবেন।
আর শুধু প্যান্টগুলো দেখুন আপনারা। দাদা, এই সব প্যান্টের রং টং উঠে যাওয়ার কোনো ব্যাপার নেই তো?
রং দেখেন, আপনি ইউজ করবেন তবে রংটা বুঝতে পারবেন, ঠিক আছে? আমাদের রঙের গ্যারেন্টি দেই, না থাকা না, একদম যে সাদা হয়ে যাবে সেটা না। রঙের বলি যে একটু যাবে, সামান্য যাবে, সেটা কাস্টমার এসে আমাদেরকে রিভিউ দিয়েছে বলে আমরাও রিভিউ দিচ্ছি।
আচ্ছা, মানে লো প্রাইসের মধ্যে কেমন আছে?
লো প্রাইসের মধ্যেও আছে, 500 টাকা থেকে দেখেন ব্যাগিগুলো আছে আমাদের, যেগুলো ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিং ব্যাগি এগুলো, ওপরকারগুলো ব্যাগি, কার্গো সব কিছুই আছে একদম।
তো এখানে লো বাজেট থেকে শুরু করে একদম প্যান্ট পাচ্ছেন, টি শার্ট এবং ব্র্যান্ডেড।
আর আমাদের এখানে ব্র্যান্ডেডও পেয়ে যাবেন, ব্র্যান্ডেড দেখেন ফার্স্ট কপি, যেমন স্পার্কি আমাদের না লোকাল মাল না, এগুলো ডাইরেক্ট কারখানা থেকে তুলে নিয়ে আসি আমরা কন্ট্যাক্ট করে।
মালগুলো কোথা থেকে আসছে? সব লোকাল মাল না কোথা থেকে?
আমার দাদা আছে ওনার, যে সে যায় নিজে তুলে নিয়ে আসে দিল্লি থেকে এবং পাঞ্জাব থেকে এবং কলকাতা থেকে।
পাঞ্জাব, দিল্লি, কলকাতা, সেই সমস্ত জায়গা থেকে আসছে এখানে মাল।
এগুলো আমরা সব কিছু মুম্বাই থেকেও, মুম্বাই
বুঝতেই পারছেন, অন্যান্য বড় বড় শপিং মলেও কিন্তু আপনারা যাবেন, সেখান থেকে কিন্তু যেসব মালগুলো পাবেন সেগুলো কোথা থেকে আসছে আপনি বুঝতে পারবেন না। এরা গ্যারান্টি দিয়ে আপনাদের এখানে সেই মাল দেবে, ব্র্যান্ডেড মাল, এটাই বলছে। তো আজকে আবারও এলাম, তার কারণ এর আগে এসেছিলাম, ভালো ফিডব্যাক পেয়েছি বলেই কিন্তু আজকে আপনাদের সঙ্গে আবারও আজকের এই যে কি বলবো আপনাদের সঙ্গে এই যে এটা তুলে ধরছি বা এই ইনফরমেশন, এই ভিডিওটা, যে যেখান থেকে আসবেন এখানে কিন্তু ভালো ব্র্যান্ডেডের একটা প্যান্ট পেয়ে যাবেন, মানে পরে শান্তির মতো। এখন গরমের দিন বুঝতেই পারছেন, বিভিন্ন রকম টি শার্ট থেকে শুরু করে সব প্যান্টই এখান থেকে কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো দেখুন, এর আগে আমি এসেছিলাম, এখান থেকে প্যান্ট নিয়ে গেছি, এখনও পরছি, প্রায় 6-7 মাস পার হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়নি। শীতে এসেছিলাম, শীতের আমি এখান থেকে আপনার শীত বস্ত্র নিয়ে গেছি। শীতের টাইমে শীত বস্ত্র সব কিছু এখানে পাবেন, মানে সব টাইমে সব কিছু পাওয়া যায়। মুখ থেকে এদের যোগাযোগ নাম্বার সরাসরি মুখ থেকে জেনে নিয়ে যোগাযোগ করে আসতে পারেন।
যোগাযোগ নাম্বার তো দেওয়াই থাকবে, আমি একবার তাও বলে দিই, 7003898944। আর এর মধ্যেও আমরা ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি রেখেছি। ফেসবুক আইডিতে ফ্যাশন আর্ট, ইনস্টাগ্রামে ফ্যাশন আর্ট, আপনারা সার্চ করলে দেখতে পাবেন। আমাদের রিলস ছাড়ানো আছে, সব কিছু ছাড়ানো আছে।
থেকে এসছেন?
আমরা এসেছি মহলন্দি থেকে।
মহলমদি থেকে এখানে এসছে। তো আপনি এখানকার নতুন কাস্টমার না এর আগেও এসেছেন?
এর আগেও এসেছি, ভালো লাগছে, পরিষেবা ভালো, দোকানদার ভালো ব্যবহার, জিনিসপাতি ভালো।
কেমন পরিষেবা, দোকানদারদের ব্যবহার এবং দাম টাম কেমন থাকছে মনে হচ্ছে আপনার? আপনি তো এর আগে অন্যান্য জায়গাতে বাজার করেছেন, কিনেছেন, কেমন দাম
দাম সেটা ভালো,
আর কোয়ালিটি ভালো তো জিনিসের?
হ্যাঁ, জিনিসপাতি ভালো।
তো বুঝতেই পারছেন কোয়ালিটি ভালো বলেই কিন্তু আসছে, বারবার কিন্তু আসছে। হ্যাঁ, ভালো না পেলে তো মানে কেউ আর আসবে না। আর কি বলবো আপনাদের, সব রকম সব কিছু এখানে পাবেন, একদম পছন্দ করিয়েই ছাড়বে আর কি। তো বন্ধুগণ, আমি কিন্তু এখানে ঢুকলাম, আর আমি এখানে এসেছি শুধুমাত্র ভিডিও করার জন্য তা না।
এটা নেন, এটা নিব, এটাও নিবো না, এটা নিবো, এটা নেন, একটা নর্মালের মধ্যে নেন,
এখানে এই যে দেখতে পাচ্ছেন এখন গরমের দিন, একটা ব্ল্যাক একটা গেঞ্জি নিয়েছি হাফ হাতা, যেটা সবসময় পরার জন্য, এবং দুটো জামা দেখতে পাচ্ছেন, সেটাও এখান থেকে পারচেস করে নিলাম।
একটা নর্মাল না একটা ভালো নর্মালের মধ্যে এটাও আপনাদের অনেকদিন চলে যাবে। বলে দিও, হ্যাঁ, স্বামীকে ফোন করবো নাকি আবার?
অল্প দামের মধ্যে পাচ্ছি এবং ডিসকাউন্ট বিশাল থাকছে।
জানতে দেন, আমি বলে দেবো।
তো এই তিনটা জিনিস কিন্তু এখান থেকে নিয়ে নিলাম একদম ফ্যাশন হাট থেকে। আপনারাও আসুন আর ধুমধাম একদম শপিং করুন, এখান থেকে পেয়ে যাচ্ছেন বিশাল ছাড়, ডিসকাউন্ট, তার সঙ্গে একদম ব্র্যান্ডেড মাল, যেটা গ্যারান্টি সহকারে একদম এখানে থাকছে। আপনার বিভিন্ন জিনিসের কালার রং উঠবে না, এরকম গ্যারান্টি দিয়ে থাকছে শুধুমাত্র
বাচ্চাদের মোজা।
বাচ্চাদের না, এগুলো।
ফ্যাশন হাটে।